চলেন আজকে শেয়ার করি কিছুদিন আগে আমি কোথায় ব্রাইডাল শ্যুট করেছিলাম অ্যান্ড এই লুকটা কিন্তু আমার সব থেকে পছন্দের লুক, রিসেন্ট ফেভারিট বলতে পারেন। তো হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আমার এই শ্যুটটা ছিল 2 or 3 days আগের, যখন বৃষ্টি হয়েছিল, একদম ফুল ডে বৃষ্টি ছিল ওই দিন। আমার যেদিন শ্যুট ছিল একদম সকাল থেকে রাত পর্যন্ত টোটালি বৃষ্টি ছিল। যেহেতু সবকিছু আগে থেকেই ঠিক করা ছিল, সো আমাকে তো আমার কমিটমেন্ট রাখতেই হতো। ওই দিন আমার শ্যুট ছিল হচ্ছে Gleam and Glow by Susmita's bridal স্টুডিওতে। এটা আমার আপুর সাথে ফার্স্ট কাজ ছিল অ্যান্ড আপু খুবই সুইট, সুস্মিতা আপু। অ্যান্ড আপুর প্রেফারেন্স অ্যান্ড আমার পছন্দ অনেকটাই সিমিলার ছিল। সো আপুর ওই দিন ইচ্ছা ছিল যে একটা লাইট পাকিস্তানি লুক দিবে। সো আমিও বললাম ওকে ঠিক আছে। অ্যান্ড তারপরে হচ্ছে আমি আমার ট্রান্সফরমেশন ভিডিওর জন্য কিছু ভিডিওস নিয়েছিলাম। আপু আর আমি ওই দিন অনেক গল্প করেছিলাম, আমরা দুইজন সারাদিন গল্প করেছি। যেহেতু বৃষ্টি ছিল, সো আমরা আমাদের টাইম নিয়ে মজা করে কাজ করেছিলাম দুইজনে। আমরা অনেকেই কিন্তু ভাবি যে মেকআপ আর্টিস্টদের কিসের কষ্ট, জাস্ট একটু সাজিয়ে দিবে, এত কষ্ট কিসের, এত পেমেন্ট কেন ওনারা নিয়ে থাকে। অ্যাকচুয়ালি সারাদিন দাঁড়িয়ে থেকে একটা মেকওভার করা, যতক্ষণ না পর্যন্ত পারফেক্টলি হচ্ছে ততক্ষণ পর্যন্ত ওই মেকওভারের উপরে এফোর্ট দেওয়া, এটা আসলে কতটা কষ্টের এটা একমাত্র একটা মেকআপ আর্টিস্টই বুঝবে। আমার কাছে মনে হয় কোনো কাজই ইজি না, ওটা হোক মেকআপ আর্টিস্ট বা হোক কোনো মডেল। সো আমরা সবাই সবার কাজকে সম্মান করব অ্যান্ড অবশ্যই পারলে ইন্সপায়ার্ড করব। সো ওই দিন আমার বেশ তাড়াতাড়ি করে ফেলা হলো। তারপরে হচ্ছে আমি একটু লাঞ্চ করে নিলাম। আপু বলছিল লাঞ্চটা আগে করে নাও। সো বললাম আচ্ছা ঠিক আছে। তো এই তো আমার মেকওভার ফুললি ডান। আমি ওই দিন বেশি ক্লিপস নেইনি, যেহেতু আমি ভিডিওটা বেশি বড় করব না। সো আমি জাস্ট কিছু কিছু ক্লিপসই নিয়ে ভিডিওটা কমপ্লিট করার ট্রাই করছি। The glam, আমার জাস্ট কি বলবো, ওই দিনের লুকটা এত বেশি পছন্দ হয়েছে। এটা আপনি ব্রাইডাল লুকের সাথেও চাইলে নিতে পারবেন, অথবা আপনি যে কোনো ওয়েস্টার্নের সাথেও ক্যারি করতে পারবেন। আমার ফাইনাল লুক, আমাকে কতটা প্রিটি লাগছে। আমার জুয়েলারি হচ্ছে ক্লোজেট বাই মুমতাজ থেকে অ্যান্ড আমার ড্রেস ছিল হচ্ছে অ্যাজ ইউজুয়ালি সবসময় আনজারা। ওই দিনের মেকওভারের সাথে আমার জুয়েলারি, ড্রেস সব কিছুই কেমন জানি ম্যাচ করে গেছে। সো আমাকে কিন্তু খুবই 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 প্রিটি লাগছিল। সো মাশাল্লাহ বলবেন কিন্তু। আমার মতো এরকম গ্ল্যামার লুক নিতে চাইলে আপনারাও কিন্তু চলে যেতে পারেন সুস্মিতা আপুর স্টুডিওতে। সো আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।